আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় মার্কেজ, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তো তার জন্মসাল এবং মৃত্যুসাল কত? মনে রাখবে তার জন্মসালটা হচ্ছে উনিশশো সাতাশ এবং মৃত্যুসালটা হচ্ছে দু হাজার চোদ্দো। তোমাদের পরীক্ষাতে এমন প্রশ্ন আসে যিনি কোন সময়ের কবি, চারটা অপশন দেবে, সেখান থেকে মনে রাখবে বিংশ। তাহলে উনিশশো সাতাশে জন্ম হচ্ছে এবং দু হাজার চোদ্দোতে তার মৃত্যু হচ্ছে। যে সাহিত্যিকের মৃত্যুর সাল হয় ক্যান্সারে, এখানে আমাদের মার্কেজ মনে রাখতে হবে, মার্কেজের মৃত্যু হয়েছিল ক্যান্সারে। যেমন ধরে না আমাদের পাবলো নেরুদার মৃত্যু হয়েছিল হৃদরোগে। মার্কেজ নোবেল পুরস্কার পাচ্ছেন কত সালে? তিনি নোবেল পুরস্কার পাচ্ছেন উনিশশো বিরাশিতে। উনিশশো বিরাশিতে কোন রচনার জন্য? লা আহা রস্কো, যেটা লেখা হয়েছিল উনিশশো পঞ্চান্নতে। তাহলে তোমাদের পরীক্ষাতে আসতেই পারে যে মার্কেজ সাহিত্যের নোবেল পান কত সালে? না উনিশশো বিরাশিতে। কোন রচনার জন্য? লা আহা রস্কো। পরীক্ষাতে এমনটাও আসতে পারে যে যে রচনার জন্য তিনি নোবেল পেয়েছিলেন সেটা কত সালে লেখা হয়েছিল? উনিশশো পঞ্চান্নতে। সবথেকে মার্কেজ সম্পর্কে যেটা সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, one hundred years of solitude উনিশশো সাতষট্টি, এটা কিন্তু মার্কেজের লেখা এবং মনে রাখতে হবে এটা কিন্তু একটা উপন্যাস, ঠিক আছে? তাহলে one hundred years of solitude এটা হচ্ছে উনিশশো সাতষট্টি সাল, এটাও ইম্পর্টেন্ট, সালটাও ইম্পর্টেন্ট, এটা কী ধরনের রচনা উপন্যাস এটাও ইম্পর্টেন্ট, এবং কে লিখেছিল মার্কেজ এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি এমনি করে দিচ্ছি কারণ হাবুড়ি জবুড়ি দিলে পরে তোমাদের পরীক্ষাতে মনে থাকছে না, তাই আমি এমসিকিউ এর মতো করে সাজিয়ে দিয়েছি। মার্কেজের প্রথম উপন্যাস লিপস্ট্রম উনিশশো পঞ্চান্ন, এটাও তোমাদের যেগুলো প্রথম শেষ এগুলো আসে, প্রথম উপন্যাস কি, প্রথম ছোটো গল্প কী। তাহলে মার্কেজের প্রথম যেটা উপন্যাস সেটা হচ্ছে লিপস্ট্রম উনিশশো পঞ্চান্ন। তোমাদের পরীক্ষাতে এমনও আসতে পারে যে তার লিপস্ট্রম এটি কার রচনা, মনে রাখতে হবে লিপস্ট্রম হচ্ছে মার্কেজের রচনা এবং এর প্রকাশকাল দেখো দিয়ে দিয়েছি আমি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। তাহলে এই যে লিপস্ট্রম থেকে আমাদের তিনটে কোশ্চেন আসতে পারে, এটি কত সাল উনিশশো পঞ্চান্ন, কার লেখা মার্কেজের লেখা, এটি কী ধরনের রচনা, এটা কিন্তু উপন্যাস। তাহলে আমরা পেলাম মার্কেজের প্রথম উপন্যাসের নাম হচ্ছে লিপস্ট্রম। হুম, প্রচণ্ড ঝোড়ো হাওয়া বলে কথা, অনেক কিছু হয়েছিল তাই উপন্যাস। লা মারা ওরা হচ্ছে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ। ক্যানিওস দি সলিড উনিশশো উনিশশো সাতষট্টি। মনে রাখবে এই যে ক্যানিওস, কলোনি, কনিকল এগুলো থাকলে কিন্তু মার্কেজের রচনা হবে। লা মারা ওরা হচ্ছে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ। হ্যাঁ, এবং এগুলো যে কী রচনা, ছোটো গল্প না উপন্যাস আমরা জানতে পারিনি। তাহলে আমরা জানলাম যে লা মারা ওরা এবং ক্যানিওস দি সলিড এগুলো হচ্ছে মার্কেজের রচনা। আর লা মারা ওরা হচ্ছে বাষট্টি এবং ক্যানিওস দিল সলিড হচ্ছে উনিশশো সাতষট্টি।
এবার মার্কেজের একটা আত্মজীবনী আছে, Living to Tell the Tale. এবার এখান থেকে তোমাদের আবার তিন রকম প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। একটা হচ্ছে Living to Tell the Tale কার রচনা? মার্কেজের রচনা। এটা কী ধরনের রচনা? এটা হচ্ছে আত্মজীবনী। আর এটা গত সালটা হচ্ছে দু হাজার দুই খ্রিস্টাব্দ। তাহলে Living to Tell the Tale দু হাজার দুই সালে এটি রচনা করা হয়েছিল। এটি কার রচনা? মার্কেজের লেখা। এটি কী ধরনের রচনা? এটি আত্মজীবনী। এর উপন্যাসও নয়, ছোট গল্পও নয়। Eyes of a Blue Dog. তাহলে Eyes of a Blue Dog এটা কার রচনা? না, Eyes of a Blue Dog এটা কিন্তু আমাদের মার্কেজের ছোট গল্প, মনে রাখতে হবে। Eyes of a Blue Dog উনিশশো সাতচল্লিশে লেখা হয়েছিল। ইন ইভিল হোয়ার উনিশশো বাষট্টি, এটা কিন্তু মার্কেজের লেখা উপন্যাস, এটা উপন্যাস। তোমাদের পরীক্ষাতে আসতেই পারে ইন ইভিল হোয়ার উনিশশো বাষট্টি, এটা কার লেখা? মার্কেজের। এবার এটা কিন্তু একটা উপন্যাস। The Autumn of the Partridge, এটা মার্কেজের লেখা, আমরা সবাই জানি। এটা কী ধরনের রচনা? এটা হচ্ছে উপন্যাস। ওয়ান অফ থ্রি ডেজ, এটা কিন্তু মার্কেজের ছোট গল্প, সালটা হচ্ছে উনিশশো বাষট্টি। আচ্ছা, এবার এবার দেখে নাও ওয়ান হান্ড্রেড অফ সলিটিউড উনিশশো সাতষট্টি, এটা যে উপন্যাস, এটাকে নিয়ে আবার দুজন আবার এটাকে নিয়ে আবার ডুপ্লিকেট বের করেছিল। একজনা মানবেন্দ্রনাথ লিখেছিলেন, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন এই শহরে কোনো চোর নেই। আর এটাকে আবার চিলিতে গোপন আত্ম অনুবাদ এটাকে ই করেছিলেন, চিলিতে এটাকে অনুবাদ করেছিলেন Buddhadeb Bhattacharya. Love in the Times of Cholera উনিশশো পঁচাশি, এটা মার্কেজের উপন্যাস। The General in the Labyrinth nineteen eighty nine মার্কেজের উপন্যাস। কালেক্টেড স্টোরি, স্ট্রেঞ্জ পিলগ্রিমস, এগুলো সব ছোট গল্প। আর No One Rides the Colonel উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ, মেমোরিজ অফ the Lancy ওয়ারেস দীর্ঘ ছোট গল্প এগুলো। তাহলে আমরা কিছুক্ষণ আগে জানলাম যে মার্কেজের প্রথম ছোট গল্প কোনটি। তাহলে মার্কেজের প্রথম ছোট গল্প হচ্ছে লা তেরসারা রেসি গ্লাসিওল। আর আমরা কিছুক্ষণ আগে জানলাম যে মার্কেজের প্রথম উপন্যাস কোনটি। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম মার্কেজের প্রথম যে উপন্যাস লিপস্ট্রম উনিশশো পঞ্চান্ন। বেশ, চলো তো মার্কেজের যেটা প্রথম ছোট গল্প হচ্ছে লা তেরসেরা রেসিগ্লাসিওল। মার্কেজের সব থেকে জনপ্রিয় রচনা, তার মানে বুঝতেই পারছো যে এটা তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট উপন্যাস, One Hundred Years of Solitude, উনিশশো সাতষট্টি। এটা কিন্তু সালটা মনে রাখতে হবে। মার্কেজ যে পত্রিকা সম্পাদনা করতেন এল এসপোকেদার, এল এসপোকেদার। মার্কেজের বাড়ি কোথায়? কলম্বিয়ার আরাকাট শহরে। কেউ বলে আরাকাট, কেউ বলে আরাকাটা। মার্কেজের বড় সাহিত্যকর্ম, এটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনে রাখবে, তিনি স্পেনীয় ভাষায় যেটা লিখেছিল রেলাতো দেউন লাউফ্রাগো, রেলাতো দেউন নাউফ্রাগো, এটা কিন্তু স্পেনীয় ভাষা লিখেছিল। এটাকে আর ইংরাজি যদি বলা হয় the story of শিপনিট। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচনা। এইভাবে এমসিকিউর মতো সাজিয়ে না দিলে আমাদের পরীক্ষাতে আমাদেরকে পড়তে ভালো লাগবে না, তাই সাজিয়ে দিলাম মার্কেজ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। একটা প্রশ্ন রইল, তোমরা সবাই সবাই লিখে দেবে কমেন্ট বক্সে, মার্কেজের পুরো নাম কি?